গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটোদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো আজকের ভিডিওটা দুপুরবেলা থেকেই শুরু করছি, দুপুরবেলাও না, বেলা 11টা থেকে আমি শুরু করছি। তো চলো, আর আজকে মানে এরকমভাবে ভিডিও করছি কারণ আজকে আমাদের এখানে এত ঠান্ডা, মানে কি বলবো, তার জন্য এরকমভাবে শুরু করছি। তো চলো, বড়দের প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকে কন্টিনিউ করছি। তো এটা আমি ভয়েস ওভার দিচ্ছিলাম, কিন্তু পিছনে আমার বাড়িতে কাজ চলছিল, পিছনে একটা সাউন্ড আসছিল। তো এটার জন্য যদি কপিরাইট এসে যায়, তো তার জন্য আমি মিউট করে আমি ভয়েস ওভারে দিচ্ছি, কারণ র ভিডিও দিতে ভালো লাগে, এরকম ভয়েস ওভার দিতে ভিডিও দিতে <coughs> বেশি একটা ভালো লাগে না। তো ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর ঘরের কাজ বাজ বন্ধুরা কিছু হয়নি, সব কাজ বাজ আমি এখান থেকেই করব। তো চলো আজকে সারাদিন কি করি কি না করি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে মানে শিমলা মরিচের পকোড়া করব। তো এই পকোড়াটা আমি ফার্স্ট টাইম করলাম। তো এই পকোড়াটাও আমি এখানেই এটার সাথে অ্যাড করে দিলাম, এক্সট্রা করে আর কোনো রেসিপি তোমাদের সামনে তুলে ধরলাম না। তো এইভাবে তোমাদের সামনে তুলে ধরছি। আর দেখো বাইরের ওয়েদারটা তোমাদের হালকা একটু দেখালাম, এত ঠান্ডা এত ঠান্ডা। তো দেখো, আরে ভিডিওটা বন্ধুরা কিন্তু আগের ভিডিওটা, মানে কয়েকদিন আগের, মানে ভিডিওটার মধ্যে কিছু কিছু পার্ট আছে যেগুলি মানে আমি অলরেডি পরের ভিডিওতে তোমাদের দেখিয়ে, আগের ভিডিওতে তোমাদের দেখিয়ে দিলাম, কিন্তু এই ভিডিওটা না হঠাৎ করে গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখি এই ভিডিওটা আছে, এটার পোস্ট করতে পারিনি। তো দেখো এখানে ছিল টবগুলি, তো তোমরা তো দেখে গিয়ে দেখে নিয়েছো। এই গাছগুলি আমি আগরতলা থেকে এনেছিলাম। গাছের মধ্যে টব টব সব মানে <laughs> টবের মধ্যে কিন্তু ফুল গাছ অলরেডি লাগানো হয়ে গেছে। তো তাও মানে এই ভিডিওটা রয়ে গেল। তো ভাবলাম সব কিছু তোমাদের সামনে শেয়ার করি, কারণ অনেক কিছু আছে আমি মানে স্মৃতিবন্ধ করে বন্ধুরা রাখতে চাই, এগুলো আমি পরে দেখতে পারি। তো দেখো রান্নাঘরে কাজ চলছে, আমি টুকটাক করে কাজ করে নিলাম। আর এই পকোড়াগুলি আমি করে নিব। ফার্স্ট টাইম আমি এই পকোড়াগুলি বানিয়েছি। তো চলো ফার্স্টেই আমি এটার মধ্যে নাকি একটা আলুর পুর দিতে হয়। এই রান্নাটা আমায় আমার দিদিগুলির থেকে শিখেছিলাম। তো ফার্স্টে আমি সেখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, আর দিয়ে দেব মরিচ বাটা। তো এগুলি দিয়ে আমি মশলাটাকে রেডি করে নিব। তো মশলাটা আমি একটু ভাজা ভাজা বন্ধুরা করে নিচ্ছি। রেসিপিটা আমি খেয়েছিও ফার্স্ট টাইম, বানালামও ফার্স্ট টাইম। তারপর দেখো আমি আলুগুলি সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। তো আলুগুলি আমি একটু ভেঙে ভেঙে আমি এখানে আলুগুলি বন্ধুরা দিয়ে দিচ্ছি।
তারপর নুন আর হলুদ দিয়ে এগুলিকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। আমি ফার্স্টে ভেবেছিলাম যে আলু পরোটার মতো নাকি আলুর ভর্তাটা করতে হয়, তো পরে জানলাম যে না, এটা একটু ভাজা টাজা করতে হয়। তারপর এটার মধ্যে দিয়ে দিলাম জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। তো বন্ধুরা, তোমরা আমাকে জানিও যে আমার পকোড়াটা করা কি সঠিক পদ্ধতিতে কি করতে পেরেছি না পারিনি। তো আমি <clears throat> এইভাবেই করলাম, আমার তো ভীষণই টেস্ট লাগেছে। তারপর ম্যাশার দিয়ে আমি আলুটাকে আরও ভালো করে চটকে নিচ্ছি। এটাকে আমি একদম ভালো একটা, মানে একদম ভর্তা টাইপের মতো একটা ভালো একটা পেস্ট একটা করে নেব। তো তারপর দেখো আমি এখানে মশলা, গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আমি এটাকে আরও ভালোভাবে কষিয়ে নিলাম। তো কষানোর পর নামিয়ে নিচ্ছি। তো তারপর দেখো মরিচগুলি আমি এভাবে মাঝখান দিয়ে চিড়ে, তো এটার মধ্যে যে বিচিগুলি ছিল বিচিগুলিকে সবগুলিকে বের করে নিয়েছি। নিয়ে তারপর আমি আলু ভর্তাটা মানে মরিচগুলির মধ্যে বন্ধুরা ঢুকিয়ে নিচ্ছি। এইভাবে আমি সবগুলি করে নেব। আর মরিচগুলি ভীষণই ভালো ছিল, ভীষণই ফ্রেশ ছিল, খুব সুন্দরই মরিচগুলি ছিল। তো আমাকে মরিচগুলার মানে যে দোকান থেকে মরিচগুলি এনেছি এ দোকানদারও আমাকে বলে দিল যে বাড়িতে নিয়ে এটার মানে শুধু বেসন দিয়ে ভেজে খেও না, তাহলে এটার মধ্যে মরিচের একটা ফ্লেভার আসবে, তার জন্য মানে খেতে পারবে না। তো উনিও আমাকে বলেছে যে একটু, <clears throat> কারণ তোমরা তো মোবাইল ঘাটো, তোমরা একটু মোবাইলে একটু ঘেঁটে নিও যে এটা কি করে বানাই। তো উনিও আমাকে বলে দিয়েছিল। তো এখন এটা বানাতে বানাতে আমার ওনার কথা মনে পড়ে গেলো যে না, উনিও আমাকে মানে তার মধ্যে মানে বোঝা যায় যে উনিও এটা খেয়েছে। তো ফার্স্ট টাইম করেছিলাম, নিজের রান্নার প্রশংসা নিজেই করছি, মানে খুবই টেস্টি হয়েছিল। তো এইভাবে আমি সবগুলি পুর ভরে নিচ্ছি। আমাকে 40 টাকা দিয়ে 8টা মরিচ দিয়েছিল।
সরি বন্ধুরা, আমার গলাটা একটু খারাপ আছে, তার জন্য বারবার এরকম হচ্ছে, কাশি আসছে, কারণ ঠান্ডার ওয়েদারে আমার শরীর ভালো না। তোমরা আমার যারা ডেইলি ব্লগ দেখো তোমরা দেখতেই পারছো। তো তারপর আমি আবার কড়াইটা পরিষ্কার করে গ্যাস ওভেনের কাছে চলে আসলাম। আর এখানে বেসনের একটা ব্যাটার বানিয়ে রেখেছিলাম, তো ওইটার মধ্যে চুবিয়ে চুবিয়ে আমি বড়াগুলি ভেজে নিচ্ছি। একদম উল্টে পাল্টে বড়াগুলিকে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছি। তো দেখো বেসনটা যেহেতু সরে যাচ্ছে, তা আমি আবার বেসনটা দিচ্ছি। আলুর পুরটার জন্য এটা খেতে এত টেস্টি হয়েছিল, মানে আমি এডিট করতে করতে পুরো জিভে পুরো জল চলে আসছে। তো আবার যেদিন বাজারে যাবো আমি আবার এগুলিকে নিয়ে আনবো, কারণ এগুলি শীতকালেই নাকি পাওয়া যায়। তারপর দেখো শীতে আমার অবস্থা পুরো কাঁপি কাঁপি অবস্থা হয়ে গেল, এত ঠান্ডা। আর এখানে আমি আবার বক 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 করতে চলে আসলাম। এখানে আমি কি বক বক করছি এটা আমি নিজেও জানি না, কারণ অনেক কিছু বলছি, মুখের এক্সপ্রেশন দেখে বোঝা যাচ্ছে। তো এই ঠান্ডার মধ্যে কারা কারা <clears throat> এখন পর্যন্ত স্নান করোনি বলবে, আমি আর একদিনও মিস যাইনি, আমি প্রত্যেক দিনই বন্ধুরা চান করেছি গিজারের জল দিয়ে, গরম জল দিয়ে, কারণ ঠান্ডা জল দিয়ে তো করতে পারবো না, এত ঝাঁকানাকা ওয়েদার আমাদের এখানে। তারপরে আজকে থেকে শুরু হয়ে গেল আমাদের এখানে বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি আর ঝাঁকানাকা ওয়েদার, কি বলবো। ঝাঁকানাকা ওয়েদার থাকলে ভালোই লাগে, কিন্তু এতটা ঝাঁকানাকা ওয়েদার থাকলে বন্ধুরা ভিডিও করা যায় না, ভিডিও করতে ভীষণই কষ্ট হয়। তো আমাদের নিত্যকারের কাজ তোমাদের সাথে প্রতিদিনের রুটিন শেয়ার করা, তো শেয়ার তো করতেই হবে। তারপর আমি ডিনার, সরি, লাঞ্চ টাঞ্চ <clears throat> কমপ্লিট করে নিলাম। তো তারপর এখানে আমি বসে গেলাম একটা কমলা নিয়ে। তো আমাকে মানে শীতকালে কমলা খেতে ভীষণই ভালো লাগে। তারপর আমরা থাকি আবার কমলার দেশে, আমাদের জম্পুইয়ের মধ্যে নাকি খুব কমলা চাষ হয়। দুর্ভাগ্যবশত আমি কখনো বন্ধুরা জম্পুই যেতে পারিনি। তো যেদিনেই যাব এদিনেই বন্ধুরা তোমাদের সাথে ভিডিও তো বন্ধুরা আমি অবশ্যই শেয়ার করব। জম্পুই যাওয়ার ভীষণই ইচ্ছা, জম্পুই আর ঊনকোটি, তো এই দুইটা জায়গায় জানি না বন্ধুরা কবে যাব। তো যাওয়ার তো ভীষণই ইচ্ছা, যদি ভাগ্য থাকে অবশ্যই যেতে পারবো, বাকিটা ভগবানের ইচ্ছা, জানি না কি হবে। তো চলো এখন আমি চলে যাচ্ছি রান্নাঘরে। তো চলো।
তো এখানে আমি আবারও বকবক শুরু করে দিচ্ছি। আমি এত কি বকবক করছি আমি এটা নিজেও বুঝতে পারছি না। তো যাক, আমি বকবক করতে থাকি। আর আমি তোমাদের একটা কথা বলে রাখি, আমার এই ভিডিওটা যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো, অবশ্যই বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করে বন্ধুরা অবশ্যই কিন্তু বেল আইকনে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর <clears throat> আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমাদের একটি লাইক আমার কিন্তু পরবর্তী ভিডিও বানানোর অনেকটা কিন্তু উৎসাহ যোগায়। <clears throat> তো চলো, আর আমার ভিডিওটা যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো, আমার অনেকে জানতে চাও আমার ইউটিউব আর আমি সবাইকেই বলি যে আমার ওয়াইটি আর ফেসবুকের নাম কিন্তু বন্ধুরা সেম নামে দিয়েছি। তোমরা সেম নামে ফেসবুকও পেয়ে যাবে আমাকে, সেম নামে কিন্তু ওয়াইটির মধ্যেও কিন্তু আমাকে পেয়ে যাবে। তো দেখো, তার মধ্যে বাইরে একটু ঝাঁকানাকা রোদ্র উঠলো, আর <clears throat> একটা লোক আসলো কি মানে সিধা না কি জানি নেওয়ার জন্য, তো দিয়ে দিলাম। গ্রামের বাড়িতে এসবই চলতে থাকে। তারপর আরেকজন চলে আসলো, তো ভাবলাম লুকিয়ে লুকিয়ে আমি এখানে রান্নার ঘরে দাঁড়িয়েছিলাম, <clears throat> তো ভাবলাম ওনাকে একটু ভিডিও বানাই। উনি তো এখানে ভগবানের নাম করে ঝাঁকানাকা ঝাঁকানাকা একটা গান গাইলো। তারপর এখানে আবার উনার হাজব্যান্ড তো ঝাঁকানাকা করতে এখানে চলে আসলো, ওনারা খুব ভালোই ঝাঁকানাকা করতে পারছে। তো তারপর আবার উনাকে কী জানি দিল, তো আমি আবার নিয়ে আবার একটা আলু দিলাম। তো যাক, এসব করে করে আমার হয়ে গেল সন্ধ্যা। আর শীতের সন্ধ্যার মধ্যে চিকেন পকোড়া খেতে তো ভীষণই ভালো লাগে। তা বন্ধুরা, আজকের দিনটা আমাকে এইভাবে ঝাঁকানাকা করেই কেটে গেল। ঝাঁকানাকা ওয়েদারে খেয়ে নিলাম ঝাঁকানাকা চিকেন পকোড়া। তো চলো, তো চিকেন পকোড়াগুলি ভেজে নিচ্ছি। আর ঘরের দিদিটা এসেছিলো ফিজিওথেরাপির জন্য, তো দিদিটাকে বন্ধুরা টিফিন দিয়ে দেবো। কী কী টিফিন দিলাম বলবে। তো <clears throat> বোন এসেছিলো, বোনকেও দেখাবো একটু পরে। তো বোনকেও তোমাদের সামনে দেখাবো। তো বোন আবার একটা জিনিস আমাকে বলেছিল আনার জন্য, তা আমি নাকি ভীষণ আলসে হয়ে গেছি। বোন আমাকে বলছিল এটা ঘরের মধ্যে যদি লাগাই আমার শরীরটা নাকি একদম নাকি পুরো নাকি ঝাঁকানাকা হয়ে যাবে। তো ঝাঁকানাকা হওয়ার জন্য এটা আমি অর্ডার করেছি। তো এটা কি, এটা তোমাদের দেখাবো। তো এখানে আমি পকোড়াগুলি টুকটুক টুকটুক করে ভাজছি। আজকের আমাদের এখানে আজকে এমন ওয়েদার, তো এখন যদি চিকেন পকোড়া পেতাম আমি মানে খুব মনোযোগ দিয়ে খুব ভালো করে খেতাম। কারা কারা বন্ধুরা চিকেন পকোড়া খেতে ভালোবাসো অবশ্যই জানাবে আমাকে। আমার তো বন্ধুরা চিকেন পকোড়া খেতে ভীষণই ভালো লাগে। তো এখানে বোন বসে রয়েছে, তো দেখো বোনের হাতে পুটলা, মানে তার মধ্যে বোনকে আমি কাগজের মধ্যে দিয়েছি। বোনকে বললাম যে এত ঠান্ডা, আমার বাসন ধুতে আর ভাল লাগে না, গরমের দিন হলে একটা কথা, তুই কাগজের মধ্যেই খেয়ে নে, কিছু করার নেই, তুই আমার ঘরের লোকই, তোকে কাগজের মধ্যে দিলে কোনো সমস্যা নেই, মনে কর যে এটা আমার দোকান, তুই আমার দোকানের মধ্যে খেতে এসেছিস, তার জন্য তোকে আমি কাগজের মধ্যে দিয়ে দিলাম। আর বললাম না যে আমি একটা জিনিস অর্ডার করেছি, এটা হলো ঘোড়া। ঘোড়া ঘরের মধ্যে থাকলে নাকি অলসতামি থাকে না, সব সময় শরীরটা একদম ঝাঁকানাকা থাকে। তার জন্য আমার বোন বলেছিল যে তুই ভীষণ অলসতা, তো বাস্তুশাস্ত্র নাকি ঘোড়ার অনেক মাহাত্ম্য আছে, ঘরের মধ্যে সাতটা ঘোড়ার ছবি, তো এটা নাকি আবার দক্ষিণ দিকে লাগাতে হয়, সাউথ কর্নারে, তো তার জন্য এটা আমি লাগিয়ে নিলাম। তো তারপর দিদিটাকে দিয়ে দিলাম মানে ছোটো ছোটো নিমকি, পকোড়া আর দুধ চা। দেখো কত লোভনীয়। তো দিদিটাকে দিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিলাম চিকেন পকোড়া দিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা কার কেমন লাগলো বন্ধুরা অবশ্যই আমাকে জানাবে। তো চলো, বাই, টাটা।